বর্তমানে বন্যায় কবলিত মানুষের জন্য কিন্তু অনেকেই কাজ করছেন, অনেকেই সাহায্য সহযোগিতা তুলে ত্রাণ কিনে সেগুলোকে বিতরণ করছেন। তবে বিতরণের ক্ষেত্রেও কিন্তু খুব বেশি সতর্ক হতে হবে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা নিউজ অনেক বেশি ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে অনেক জায়গাতে ত্রাণ ভুল জায়গায় বিতরণ করা হচ্ছে। মানে এমন অনেক মানুষ ত্রাণ নিচ্ছে যারা ত্রাণ পাওয়ার যোগ্য না, মানে যারা ভালো মানুষ, যারা বন্যা কবলিত না, এরকম অনেক মানুষও ত্রাণ নিয়ে যাচ্ছে। শুধু নিচ্ছেই না, তারা এই ত্রাণগুলো নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে। এটা কিন্তু খুবই জঘন্য একটা কাজ। এই যে সারা দেশের মানুষের কষ্টের টাকাগুলো, এগুলো দেওয়া হচ্ছে একমাত্র বন্যায় কবলিত যারা, যাদের আশ্রয়ের প্রয়োজন, যাদের সাহায্যের প্রয়োজন, তাদের জন্য কিন্তু মানুষ দান করছে, সাহায্য সহযোগিতা করছে। তবে এই সাহায্যগুলো যদি ভুল মানুষের কাছে চলে যায়, এটা কিন্তু খুবই কষ্টের। তাই ত্রাণ বিতরণের ক্ষেত্রে অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কোথায় দেওয়া হচ্ছে, কাকে দেওয়া হচ্ছে। এই জন্য অবশ্যই স্থানীয়দের কাছ থেকে পরামর্শ নিতে হবে, বা যেসব এলাকায় যাচ্ছেন সে এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে বা যারা বিশেষভাবে পরিচিত, তাদের কাছ থেকে তথ্য নিয়ে তারপরে ত্রাণগুলো বিতরণ করতে হবে, যাতে করে যারা সুস্থ স্বাভাবিক রয়েছে, যাদের ত্রাণ প্রয়োজন নেই, তাদের কাছে যেন এগুলো না পৌঁছে যায় বা তারা যেন এগুলো লুট করে নিয়ে না যায়। সো এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু এই যে এত মানুষের কষ্টের টাকা, এই যে ভলান্টিয়ার্স ভাইদের যে কষ্ট, এগুলো কিন্তু অনেকটাই বৃথা হয়ে যাবে। সো অবশ্যই আপনারা এইসব বিষয়ে খুব বেশি খেয়াল রাখবেন।